Hello everyone, this is me Priya, I am coming with a new video. So আগের পার্টে তোমরা দেখলে যে আমরা মাসি বাড়ি অবধি চলে এসেছি, আর এখন দেখো আমরা মাসি বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছি, কারণ মাসি গেছিলো পাশের দোকানে, আর এখনও আমরা এই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম, ঘরে ঢুকিনি। তাই ভাবলাম একটু আশেপাশ থেকে ঘুরে আসা যাক। তাই আমরা আর আমার দাদা আর বৃষ্টি, সুমনা, আমার ভাই, আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম এই ক্ষেতের দিকে। মানে একদমই পাশে ক্ষেতটা ছিল, তাই আমার ভাইকে বললাম একটু আমাকে ভিডিওটা করে দেয়। ও আমাকে এখানে ভিডিও করে দিচ্ছিলো, আর আমি হলো এদিকে যাচ্ছিলাম। এই ভিডিওটা খুবই ছোট হবে, তাও আশা করি তোমাদের ভালো লাগবে। So watch this video. তারপর আমি সুমনকে বলছিলাম একটু ওদিকে ঘোর। দেখো ফাইনালি আমার মাসি এখানে এসছে। আমার মাসি দেখো আমাকে কী বলছে। এটা হলো আমার মাসি, এই মাসি বাড়িতে আমরা সবাই মিলে এসেছি। তারপরে চলে গেলাম একদম নেক্সট মর্নিংয়ে। সেই মর্নিংয়ে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেছি। এখানে একটা পুকুর মতো ছিল, সেখানে অনেক কটা নৌকো ছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু ফটো টটো তোলাই যাক। সেই ফটোগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, বংপ্রিয়া অফিসিয়ালে। প্রথমে আমার ভাই এখানে উঠে দেখছিল যে সব ঠিকঠাক আছে নাকি, যদি কেউ পড়ে টরে যায়। আর এখানে দেখো বৃষ্টি উঠেছিল বলে আমার ভাই এখানে চিৎকার করছিল ওর জন্য। তারপর আমি উঠে গেলাম নৌকোতে ফটো তোলার জন্য। আমার দাদা বললো বস, আমি তোর কয়েকটা ছবি তুলছি। সেগুলো হয়তো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়েছো। তারপর এদিকে বৃষ্টি উঠছিল এখানে, ও কিছু ফটোশ্যুট করবে বলে, তাই তারপরে আমাদেরকে দেখো আমার বোনরা এখানে এসেছে চা খাওয়ার জন্য ডাকছিল, তাই ও তাড়াতাড়ি করে বেশ কয়েকটা ছবি তুলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। মানে পাশে, একদম পাশে বাড়িটা, এই ক্ষেত দিয়ে ক্ষেত দিয়ে যেতে হয়। তাই আবার চলে গেলাম সে মাসির কাছে। এটা হলো আমার মাসির ছোট্ট মেয়ে, আমার বুনু, যেই মাসির বাড়িতে এসেছি, এর নাম হলো পরি। দেখো কি দুষ্টু, কি দুষ্টু। তারপরে আমরা সেখানে চা খেতে গিয়ে দেখি আমাদের ব্রেকফাস্টের জন্য এখানে লুচি আর ঘুগনি করা হচ্ছিলো। এখানে আমার এই মাসি লুচি ভাজছিল, আর আমার ওই মাসি বসেছিল, আর আমার মা এখানে লুচি বেলছিল। তো এখানে আমার সব মাসিরা আর আমার মা মিলে এখানে সব রান্নাবান্নাগুলো করছিল। মানে প্রথম দিন, এটা মর্নিংয়ের ভিডিও। তারপর দেখো নদীটা কি সুন্দর লাগছে, এই হাঁসগুলো দেখতে এত ভালো লাগছিলো, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। ভিডিও না করে আমি থাকতে পারলাম না, এত সুন্দর লাগছিলো ওদেরকে দেখতে। তারপরে আমরা একবারে সন্ধেবেলা, মানে আমরা ভাই বোনেরা মিলে একটু ঘুরতে বেরিয়েছি। এখানে আমাদের একটা আমার মাসির ভাগ্নি আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছিলো। এটা হলো একটা ব্রিজ, ব্রিজটার নাম না আমার এক্স্যাক্ট জানা নেই, আমি আমার মাসির থেকে জানতে হবে আমাকে। পাশে ছিল বাংলাদেশের বর্ডার, সেটাও আমরা দেখেছি, খুব সুন্দর। আর জানো তোমরা, ফার্স্ট টাইম আমি গ্রামের হাটে গেছিলাম। তো এই ব্রিজটা পার করে হাটে যেতে হয়, আর এই ব্রিজে অনেকেই রিলস টিলস বানায়, আমি দেখেছি, খুব ভালো লাগলো আমার ব্রিজটা। তাই আমি ওখানে কিছু ছবি তুলেছি, সেগুলো তোমরা দেখতে পারবে। তারপরে আমরা যাচ্ছি হলো সে হাটের দিকে। সে হাটটা হলো দুটো বট গাছ, বড় বড় বট গাছের নিচে বসে। দেখো কি সুন্দর একদম পরিবেশটা, গ্রাম্য পরিবেশ। আমি ফার্স্ট টাইম হাটে গেছি, আমার তো খুব ভালো লাগছে। তারপরে আমরা একটু আশপাশটা ঘুরে দেখছিলাম। তো এইদিকে ওদিকে ঘুরে টুরে দেখার পর আমরা এখানে কিছু একটু খাওয়া দাওয়া করবো ভেবেছি।
আমি
সো ফার্স্টে আমরা এদিকেটা একটু ঘুরে নিলাম, তারপরে দেখো মাছের দিকে গেছি। মাছগুলো এত জ্যান্ত ছিল, কি সুন্দর লাগছে না মাছগুলো দেখতে। এক একটা মাছ লাফাচ্ছিল এখানে, কি ভাল লাগছিল মাছগুলো দেখতে। তারপর আমি বৃষ্টিকে বললাম আমাকে একটু ভিডিওটা করে দে, তাই আমি ওর হাতে ফোনটা ধরিয়ে দিয়ে আমি একটু যাচ্ছিলাম এদিকে। আর দেখো কি ভিড়, মানে এখানে সপ্তাহে তো একদিনই হাট হয়, তাই একটু ভিড় তো হবেই।
নিজেকে সাজাই, যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়।
তারপর আমরা এখানে একটা মোমোর দোকানে দাঁড়িয়ে আমরা একটু মোমো খেয়ে নিলাম। সবাই এক প্লেট করে মোমো নিয়েছিল, আমি নিইনি, আমার না খেতে ইচ্ছা করছিল না, তাই আমি ওদের থেকে একটু খেয়েছিলাম। তারপরে আমরা এখানে একটা চপের দোকানে গিয়ে আমরা এখানে বিভিন্ন রকমের চপ ট্রাই করছিলাম, মানে এখানকার মনে হচ্ছে চপটা খুব ভালো হয়। তারপরে আমরা একটা ভাপা পিঠার দোকানে গিয়ে সেখানে আমরা ভাপা পিঠে খেয়েছিলাম, আর বৃষ্টি এখানে সবাইকে দিয়ে দিচ্ছিল। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। এর পরের পার্টের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, সো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার।